প্রিয় দর্শকবৃন্দ, cricket diganto তে আপনাদের সবাইকে স্বাগত। রাত পোহালেই শুরু হতে চলেছে border gavaskar trophy র প্রথম টেস্ট, আর উত্তেজনার পারদ যেন প্রতি মুহূর্তেই বাড়ছে। পার্থ স্টেডিয়ামে ভারত বনাম অস্ট্রেলিয়ার এই মহারণ নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে আলোচনা তীব্র। আপনি কি জানেন কিভাবে সরাসরি এই ম্যাচ উপভোগ করবেন? ম্যাচটি সরাসরি সম্প্রচারিত হবে স্টার স্পোর্টস এবং ডিডি স্পোর্টস চ্যানেলে। যদি টিভিতে দেখার সুযোগ না থাকে তবে ডিজনি হটস্টারে রয়েছে লাইভ স্ট্রিমিংয়ের সুবিধা। তাই সময় মতো প্রস্তুত হয়ে নিন, কারণ আগামীকাল 22শে নভেম্বর সকালবেলায় ইন্ডিয়ান টাইমে 7:50-এ শুরু হতে চলেছে এই টেস্ট ম্যাচের প্রতিটি রোমাঞ্চকর মুহূর্ত। পার্থের পিচ, অস্ট্রেলিয়ার কন্ডিশন আর দুই দলের বর্তমান ফর্ম সব মিলিয়ে এই ম্যাচ হতে চলেছে এক ভিন্ন চ্যালেঞ্জ। বিশেষ করে প্রথম টেস্টে রোহিত শর্মা ও গিলের অনুপস্থিতিতে ভারতের তরুণ খেলোয়াড়দের পারফরমেন্স হবে আলোচনার কেন্দ্রবিন্দু। অন্যদিকে জসপ্রীত বুমরার নেতৃত্বে ভারতের বোলিং বিভাগ চেষ্টা করবে প্রতিপক্ষকে চাপে রাখতে। বন্ধুরা, আপনারা কি মনে করেন ভারত কি এবারও ইতিহাস তৈরি করতে পারবে? আপনার মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।